আসসালামু আলাইকুম, welcome back to my channel days of Nargis. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সোমপুর বৌদ্ধ বিহার বা পাহাড়পুর_বৌদ্ধ_বিহার। প্রথমে আমরা একটা টেম্পোতে করে পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দিলাম। গ্রামের আঁকাবাঁকা পথ পেরিয়ে, গাছপালা পেরিয়ে যেতে খুব ভালোই লাগছিল। আমরা বদলগাছি থেকে পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। প্রথমেই আমরা পাহাড়পুর যেয়ে টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য ছিল দেশি পর্যটকদের জন্য 30 টাকা আর মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের জন্য ছিল 10 টাকা করে। সার্কভুক্ত পর্যটকদের জন্য টিকিট মূল্য ছিল 200 টাকা আর এর বাইরের দেশগুলোর জন্য ছিল 500 টাকা করে। প্রথমেই গেট দিয়ে ঢুকে বাম দিক দিয়েও বিহার দেখতে যাওয়া যায়, আবার ডান দিক দিয়েও যাওয়া যায়। আমরা বাম দিক দিয়েই প্রবেশ করলাম। বাম দিক দিয়ে যেতে যেতে ফুল বাগান চোখে পড়ল। এই বাগানগুলি দেখতে খুব সুন্দর। এত সুন্দর করে বাগানগুলোর কারুকাজ করা হয়েছে যে চোখ জুড়ে যায়। আর একটু সামনে এগুলেই জাদুঘর চোখে পড়বে। সোমপুর বৌদ্ধবিহারের জাদুঘর আছে। এখানকার গাছগুলো আসলেই খুব সুন্দর করে সাজিয়েছে। এটি হচ্ছে পাহাড়পুর জাদুঘর। এই পাহাড়পুর জাদুঘরে বৌদ্ধবিহার থেকে যেগুলি মূর্তি পাওয়া গিয়েছে সেগুলি এর মধ্যে সংরক্ষিত আছে। জাদুঘরের বাম পাশের গাছের এই ডেকোরেশনগুলো খুবই সুন্দর। এগুলো দেখলেই মনে হবে যেন আসল সোফা সেট। এই গাছগুলোকে কেটে পালকির মতো তৈরি করা হয়েছে, মনে হচ্ছে যেন আসল পালকি। খুব পরিকল্পনা করে এই বাগানগুলো সাজানো হয়েছে। পাহাড়পুর_বৌদ্ধ_বিহারের সামনের কমপ্লেক্সটি 44 একর জায়গার উপর অবস্থিত। 2017 সাল হতে এই কমপ্লেক্সের উন্নয়ন কাজ শুরু হয়েছে। পাহাড়পুর_বৌদ্ধ_বিহার যেমন বাংলাদেশের ঐতিহাসিক প্রত্নতত্ত্ব স্থাপনা, তেমনি এর সামনের বাগানটিকে সাজিয়ে গুছিয়ে অত্যন্ত দৃষ্টিনন্দন করে রাখা হয়েছে। এই গাছগুলোকে কেটে ছেটে এত সুন্দর করে তৈরি করা হয়েছে যেন মনে হবে দাঁড়িয়ে আছে এই হাতিটি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এই সোমপুর বৌদ্ধ বিহার ঘুরতে আসবেন তারা হাতে একটু সময় নিয়ে আসবেন। এই প্রাঙ্গণটা পুরো ঘুরে না দেখলে আপনারা অনেক কিছু মিস করবেন। এখানে একটা মানুষ মনে হচ্ছে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। এটা একটা গেট, এটা দিয়ে বাগানে ঢোকা যায়। বাগানের এই দৃশ্যটা এত সুন্দর যে সবারই নজর কেড়ে নেবে। এখান থেকে পাহাড়পুর_বৌদ্ধ_বিহার দেখা যাচ্ছে। বৌদ্ধ বিহারটি কিন্তু আরও দূরে। আমরা এখন বাগানের ভিতরে প্রবেশ করলাম। বাগানের ভিতরে এত এত ফুল আছে যে সবারই ভালো লাগবে। যারা এই পাহাড়পুর_বৌদ্ধ_বিহার দেখতে আসবেন তারা ফ্যামিলি সহ আসবেন, বাচ্চাদের নিয়ে আসবেন।
এই পাহাড়পুর_বৌদ্ধ_বিহার দেখতে যতটা সুন্দর, এই ফুলগুলো পাহাড়পুর_বৌদ্ধ_বিহারের সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আমরা যারা ছুটির সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, দেশের ভিতরে অনেক স্থান আছে যেগুলো ঘুরলে জানা যায়, আমরা যেগুলো বই পুস্তকে পড়েছি সেগুলো স্বচক্ষে দেখলে আরও ভালো লাগে। এই পাহাড়পুর_বৌদ্ধ_বিহার দেখতে দেশি বিদেশি বহু পর্যটক এখানে আসে। এখানে অনেকের থাকার ব্যবস্থাও রয়েছে, রেস্ট হাউস রয়েছে, তারা চাইলে রাত্রে এখানে থাকতে পারেন যারা দূর থেকে আসেন। কেউ যদি ঢাকা থেকে এই পাহাড়পুর_বৌদ্ধ_বিহার বা সোমপুর বৌদ্ধবিহার দেখতে আসেন, তাহলে আপনারা হানিফ বাসে করে এসে বদলগাছিতে নেমে সেখান থেকে বাসে করেও আসতে পারেন, আবার টেম্পোতে করেও পাহাড়পুর যেতে পারেন। আর একটা পথ আছে, যারা ঢাকা থেকে বগুড়া হয়ে জয়পুরহাট হয়ে তারপরে আপনারা ভ্যানে করে পাহাড়পুর আসতে পারেন। গাছ দিয়ে তৈরি এই প্রাণীগুলো দেখে মনে হচ্ছে যে সবাই মিলে একসাথে বসে গল্প করছে। এই দৃশ্যটা দেখতে এতটা সুন্দর লাগছে। এই ময়ূরগুলো দেখলে মনে হবে যে এখনই ময়ূরগুলো পেখম মেলবে। এখান থেকে আমরা বৌদ্ধবিহার দেখতে পাচ্ছি। এখনও বৌদ্ধবিহার অনেক দূরে আছে। ভিউয়ার্স, এই কাপ পিরিচটা দেখে আমার মনে হচ্ছে এখানে বসে আমরা এই কাপ পিরিচে করে চা খেয়ে যাই। এতটাই সুন্দর দেখাচ্ছে গাছের এই ডেকোরেশনগুলো। এই ডিজাইনগুলো কিন্তু একদিনে হয়নি, এগুলো বহুদিন ধরে আস্তে আস্তে কেটে কেটে এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। এখন আমরা বৌদ্ধবিহার দেখতে এগোচ্ছি। এখানে মনে হচ্ছে এই জিরাফগুলো আমাদের বিহার দেখতে স্বাগত জানাচ্ছে। পাহাড়পুর_বৌদ্ধ_বিহারের সামনের বাগান দেখতে দেখতেই আমরা ক্লান্ত হয়ে গেছি। এখনও তো পাহাড়পুর মূল বিহারে ঘোরাফেরা বাকিই রয়ে গেছে। বৌদ্ধ বিহারের পাশ দিয়ে হেঁটে যেতে যেতে বাইরে থেকে আমরা এই দৃশ্যটা নিয়েছি। এখন মূল গেটের দিকে এগোচ্ছি। আমরা হাঁটতে হাঁটতে এতটা ক্লান্ত হয়ে গেছি যে গেটের সামনে বসে একটু বিশ্রাম নিয়েছি। এখানে আমরা সবাই মিলে বসে বাসা থেকে খাবার এনেছিলাম, সেই খাবারগুলো আমরা খেয়ে নিলাম। খেয়ে একটু সময় অপেক্ষা করার পরে তারপর আমরা পাহাড়পুর মূল গেট দিয়ে চলে গেলাম। ভিউয়ার্স, আমরা রোজার অনেক আগে পাহাড়পুর_বৌদ্ধ_বিহার ঘুরতে গিয়েছিলাম। ভিডিওটা ছাড়তে আমার একটু দেরি হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা যারা দূর থেকে আসবেন তারা এখানে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, সেখানে বসে আপনারা খাবার সেরে নিতে পারেন। এই বিহার পূর্বে ছিল উঁচু ঢিবি, খননের পরে বর্তমান এই বৌদ্ধ বিহার।
এই পাহাড়পুর_বৌদ্ধ_বিহার খননের আগে ছিল একটা উঁচু ঢিবি। যুগ যুগ ধরে এই ধ্বংসাবশেষের উপরে বায়ুবাহিত ধুলাবালি ক্রমান্বয়ে জমে এক বিশালকার উঁচু ঢিবি বা পাহাড়ের রূপ ধারণ করেছে। এই কারণেই এর নাম পাহাড়পুর হয়েছে। প্রথমে আমরা গেট দিয়ে ঢুকে গেলাম। এখানে একটা ছোট্ট ব্রিজ আছে, ব্রিজ দিয়ে বাম দিকে যাওয়া যায়, আবার ডান দিক দিয়েও যাওয়া যায়। আমরা বাম দিকে দিয়েই রওনা দিলাম। এই যে ছোট ছোট কক্ষগুলি দেখা যাচ্ছে, এগুলো ভিক্ষু কক্ষ। বিভিন্ন দেশ থেকে এখানে শিক্ষার্থীরা আসতো এখানে ধর্মশিক্ষা গ্রহণ করার জন্য। তারা সবাই এইসব কক্ষে থাকতো। আমরা যে এই কক্ষগুলি দেখতে পাচ্ছি, এগুলো মূলত ছিল উপরের ছাদ। পুরো বিল্ডিংটা ডেবে মানে মাটির নিচে আছে, আর আমরা এই যে ছাদের উপরের অংশ দেখতে পাচ্ছি। মূল বৌদ্ধ বিহারের চতুর্পাশে 177টি ভিক্ষু কক্ষ আছে। এগুলোতে বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা আসতো এবং এখানে থাকতো। এখন আমরা মূল পাহাড়ের দিকে যাচ্ছি। দেখতে দেখতে আমরা একদম পাহাড়ের কাছে চলে এসেছি। এই সোমপুর বৌদ্ধবিহার বা পাহাড়পুর_বৌদ্ধ_বিহার রাজশাহী বিভাগের নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। আজ থেকে 1200 বছর আগে এই বিহারটি পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল অষ্টম শতকের শেষের দিকে অথবা নবম শতকের দিকে এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেছিলেন। টানা 300 বছর ধরে এই বৌদ্ধ বিহারে ধর্মশিক্ষা দেওয়া হতো। গ্রামের মধ্যে 10 হেক্টর অঞ্চল জুড়ে এই প্রত্নতাত্ত্বিক বৌদ্ধ বিহার অবস্থিত। এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটির ভূমি পরিকল্পনা চতুর্ভুজ আকৃতির। সোমপুর বৌদ্ধবিহার বা পাহাড়পুর_বৌদ্ধ_বিহার বাংলাদেশের ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার। ইউনেস্কোর মতে এটি দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধবিহার, যেখানে দশম শতাব্দীতে আচার্য ছিলেন শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর। এটি ছিল ধর্মজ্ঞান চর্চার কেন্দ্রবিন্দু। এই বিহারের উচ্চতা প্রায় 80 ফুট। 1985 সালে ইউনেস্কো পাহাড়পুরকে বিশ্ব ঐতিহ্যবাহী প্রত্নতত্ত্ব স্থান হিসেবে স্বীকৃতি দেয়। ভারত উপমহাদেশে ইংরেজদের আগমনের পর তারা সকল জায়গায় জরিপ কাজ শুরু করেন। পূর্ব ভারতে জরিপ কাজ পরিচালনা করেন বুকানন হ্যামিল্টন। তিনিই প্রথম এই পাহাড়পুর পরিদর্শনে আসেন। এরপরে আসেন ওয়েস্টম্যাট। এরপর ওনারা দেশে ফিরে বিভিন্ন পত্রপত্রিকায় এই পাহাড়পুর সম্বন্ধে অনেক লেখালেখি করেন। 1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বৌদ্ধবিহারটি আবিষ্কার করেন বা খননের কাজ শুরু করেন। এই বিহারের চতুর্পাশ ঘুরতে ঘুরতে আমরা খুব ক্লান্ত হয়ে গেছি।
আমরা যখন ছোট ছিলাম তখন আমার আব্বা এই বিহার সম্পর্কে গল্প করত। তারাও ছোটবেলায় এরকমই দেখেছে। এই বিহারের গায়ে অনেক মূর্তি ছিল, সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। এখন যে নিচে মূর্তিগুলি আছে এগুলিকে টেরাকোটা বলে। এগুলি আসল না, নকল, পরে লাগানো হয়েছে। আমরা যে বিহারের উপরের অংশ দেখতে পাই এইটা ছাদ ছিল। এখন মাটির নিচে আরও 30 ফিট গভীরে এর মূল বিল্ডিংটা, কিন্তু 30 ফিট গভীর পর্যন্ত খনন করতে গেলে বাংলাদেশের প্রেক্ষাপটে পানি চলে আসে, এই জন্য এটা খনন করা সম্ভব হয়নি। হয়তো অদূর ভবিষ্যতে এটাকে খনন করা হতেও পারে। আমরা অনেক আগে এখানে এসেছিলাম, তখন আমরা একদম উপরে উঠেছিলাম, কিন্তু এখন উপরে ওঠা বন্ধ করা হয়েছে। উপমহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধবিহার ভারতের নালন্দায় অবস্থিত। আর এই পাহাড়পুর_বৌদ্ধ_বিহারটি হচ্ছে উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধবিহার। এই বৌদ্ধবিহারে বিভিন্ন দেশ থেকে বৌদ্ধ ভিক্ষুরা এখানে ধর্ম শিক্ষা নিতে আসতো। এই বিহারটি 11 বছর ধরে খনন করার পর মাটির নিচ থেকে উন্মুক্ত করা হয়। এই বিহারের চারপাশ ঘুরতে ঘুরতে আমরা মূল প্রবেশদ্বারে চলে এসেছি। মূল প্রবেশদ্বারটি উত্তর দিকে অবস্থিত। আর এই বৌদ্ধ বিহারের দক্ষিণ পাশে ছিল গণশৌচাগার, রান্নাঘর, কূপ, রান্নাঘরের পাশে ছিল ডাইনিং রুম। আজ থেকে 1200 বছর আগে এই বিহারে তিব্বত, মালয়েশিয়া, চীন, ইন্দোনেশিয়া আরও বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা এখানে ধর্ম শিক্ষা নিতে আসতো। বিভিন্ন জরিপে দেখা গেছে এই বিহারটি 10তলা ভবনের মতো ছিল, অর্থাৎ বর্তমানে এটাকে একটা ভার্সিটির সাথে তুলনা করা যায়। একটা ভার্সিটিতে যেসব সুবিধা থাকার কথা, প্রশাসনিক ভবন, রিসিপশন এবং স্টুডেন্টদের থাকা খাওয়ার ব্যবস্থা সব কিছুই এখানে ছিল। এই পাহাড়পুর_বৌদ্ধ_বিহারটি প্রায় 500 বছর পরিত্যক্ত ছিল। এর উপরে ধুলিবালি পড়ে তারপরে সেটি উঁচু ঢিবির মতো তৈরি হয়েছিল। এই যে ছোট ছোট কক্ষ, এই কক্ষগুলিতেই বৌদ্ধ ভিক্ষুরা থাকত। মূল মন্দিরের চারপাশে যে 177টি কক্ষ আছে, সেই কক্ষর সামনে সুবিশাল বারান্দাও ছিল। আমরা যদি এই পাহাড়পুর_বৌদ্ধ_বিহার ঘুরে ঘুরে ভালোভাবে দেখি তাহলেও 2 থেকে 2.5 ঘন্টার মতো সময় লেগে যাবে। এই বৌদ্ধ বিহারকে ঘিরে গ্রামে অনেক গল্প কাহিনীও ছড়িয়ে আছে। অনেকে মনে করেন এটা একটা রাজার বাড়ি ছিল, মহিতন রাজা। তার একটা মেয়ে ছিল, সেই মেয়ে পাশে একটা নদী ছিল, সেখানে গোসল করতে গিয়েছিল, সেখান দিয়ে একটা ফুল ভেসে যাচ্ছিল। সেই ফুল দাসীকে উঠিয়ে দিতে বলে, কিন্তু দাসী ধরতে পারে না। তারপর রাজার মেয়ে নিজেই সেই ফুলটা নেয়, নিয়ে সে ফুলটার গন্ধ নেয়। তারপর থেকে সে অন্তঃসত্ত্বা হয়, কিন্তু রাজা তার মেয়েকে ভুল বোঝে, সেই কারণে রাজা তার মেয়েকে বনবাসে দেয়। সেই মেয়ের একটা ছেলে হয়, সেই ছেলের নাম হয় সত্যপীর। সেই সত্যপীরের ভিটা আছে এই পাহাড়পুরে। পাহাড়পুর জাদুঘর যেখানে, তার বাম দিকেই এই সত্যপীরের ভিটা। আসলে এগুলি আমিও জানি না সত্য কিনা। সত্যপীরের ভিটাতে এখনও মানুষ মানত করে। 1200 বছর আগে এখানে বহু মানুষের আনাগোনা ছিল। আজ থেকে 1200 বছর আগে কেউ বলে 200, 250 বা 400, 500 অথবা 800 জন ভিক্ষুর বাসযোগ্য ছিল এটি। এই পাহাড়পুর_বৌদ্ধ_বিহারের দৈর্ঘ্য পূর্ব পশ্চিমে 919 ফুট আর উত্তর দক্ষিণে 912 ফুট। ভিউয়ার্স, আপনাদের যদি এই পাহাড়পুর_বৌদ্ধ_বিহারের ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি ঘুরতে পছন্দ করেন তাহলে দেশের মধ্যে এইসব স্থাপনা দেখে ঘুরে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।